Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আমি তোমাদের সাথে রয়েছি সমীর স্যার। আজকে সিম্পলিফিকেশনের পার্ট 4-এ চলে এসেছি। পার্ট 3-তে যে কোয়েশ্চেনগুলো আমরা করেছিলাম, অর্থাৎ কিছু সূত্র দিয়ে কোয়েশ্চেন করেছিলাম, তো তারপর নেক্সট কোয়েশ্চেন আমরা এইরকম সেট আপ করেছি। তো যারা যারা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে, দেন আমাদের এই ভিডিওতে এন্ট্রি করবে। তাহলে কিছু কিছু এমন কিছু কনসেপ্ট রয়েছে যেগুলো তোমাদের বাউন্স করে যাবে, তো এতে ভালো তোমরা পার্ট 1 আর পার্ট 2, 3 দেখে তারপর এই ভিডিওতে এন্ট্রি করবে। তো প্রথম যে কোয়েশ্চেন রেখেছে CGL 2024 সালের কোয়েশ্চেন, 24/9/2024 সালের। তো কোয়েশ্চেনটা ঠিক এই প্রকার আছে, বলছে 133 ডিভাইড করতে দিয়েছে 19 গুণিত 3 মাইনাস 48 গুণিত 2 ডিভাইড 24 প্লাস হচ্ছে 841 ডিভাইড, তো ব্র্যাকেট দিয়ে বার দিয়েছে। তো আমার প্রথম ভিডিওতে ঠিক এই প্রকার আমি এই কারণে বললাম, যদি আমি এই কোয়েশ্চেনটা করেই দিতাম তোমাদের মাথার উপর বাউন্স করতো, তো তোমাদের বাউন্স করে যেত। তো সেই কারণে বলেছিলাম যে পার্ট 1 ভিডিওটা দেখতে। আমরা জানি পার্ট 1-এ ভালো আমি এটা দেখাইছিলাম যে আমাদের একটা সিম্পলিফিকেশনের কনসেপ্ট আছে, যেটাকে আমরা বলবো V BODMAS, V BODMAS, V BODMAS। V হয়ে যায় আমাদের কি বার, অর্থাৎ ভেনিকুলাম বার। বি হয়ে যাচ্ছে আমাদের ব্র্যাকেট, ও হয়ে যাচ্ছে আমাদের গুণ অর্থাৎ অফ, অর্থাৎ আমরা বাংলায় এটাকে বলবো এফ। ডি হয়ে যাচ্ছে আমাদের ডিভাইড, অর্থাৎ ডিভাইড, বা এম হয়ে যাচ্ছে আমাদের মাল্টিপ্লিকেশন না, মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ। এ সমান হয়ে যাচ্ছে আমাদের অ্যাডিশন, এ সমান হয়ে যাচ্ছে আমাদের সাবট্রাক্ট। অর্থাৎ যখনই কোশ্চেন থাকবে কোশ্চেনটা অবশ্যই দেখবো কিরকম ভাবে, প্রথম বার দেখবো, অর্থাৎ যেমন ধরো এটা এরকম বার দেওয়া আছে, বার দেখবো, দেন আমাদের bracket off, divide, multiplication, addition, subtract. সিম্পলিফিকেশনের সমস্ত কোশ্চেন এই ফর্মুলাতে আমাদের ক্লিয়ার হয়ে যাবে, সমস্ত কোশ্চেন এই ফর্মুলাতে আমাদের সলভ হয়ে যাবে। বাট কিছু কিছু রয়েছে যেগুলো অ্যালজেব্রার কিছু কোশ্চেন, অ্যালজেব্রার টাইপের কিছু যে ফর্মুলা হয় সেগুলো আমরা অ্যাপ্লাই করবো। সেগুলো আমি ভালোভাবে চারটে আটটা ফর্মুলা আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3-তে দেখিয়ে দিয়েছি। তো আজকে ফর্মুলাতে নেই এই কোশ্চেনগুলো, এগুলো আমাদের বেসিক এভাবে করে করে যেতে হবে। হ্যাঁ, তবে এটা কি যাদের প্র্যাকটিস আছে তারা হয়তো ধোঁয়ায় ধোঁয়ায় উড়িয়ে দেবে এই কোশ্চেনগুলোকে। আমি যদি এটা করি আমি ডাইরেক্ট আনসার করে দেবো। এটা 133 19, এটা হচ্ছে 7 21, এটা যদি ভাগ করি এটা হিসেবে আমাদের হচ্ছে ওই দিকটা 21 থেকে গেল, এটা ভাগ করে আমাদের 4 হয়েছে, এটা 4 হয়ে যাবে, 4 4। আর এটা যদি এটা কত হচ্ছে, 45 থেকে মাইনাস গেলে 29, ডিভাইড হয়েছে 29 হচ্ছে স্কোয়ার করে হয়ে যায় 848, তাহলে 29, ওইটা থাকছে 21, মাঝখানে থাকছে 4, 21 মাইনাস 4 কত হয়ে যাবে 17, 17 আর 19 কত হয়ে যাবে 17 19 40, 40 এদিকে হচ্ছে 7 16, এদিকে 30 40 46, 46 একদম আনসার হয়ে যাবে। তো তোমরা এভাবে করতে পারবে, তখনই করতে পারবে যখন তোমরা জিনিসগুলো বুঝে থাকবে। বাট হচ্ছে এতটাও জলদি আমাদের নেই, আমরা যেমন বেসিকে করি সেভাবে করে যাবো। 133 আছে, 133 divide 19 into 3 minus 48 into 2, নিচে হচ্ছে 44 প্লাস 841 ডিভাইড হচ্ছে, আচ্ছা এটা আমাদের সলভ করতে হবে। এবারে এটি সলভ করে পেয়ে যাবে। কোশ্চেন আমি এখনো পর্যন্ত সলভ কিছু করি নাই, জাস্ট আমি কোশ্চেনটা যেটা লেখা আছে আমি আমার মতো করে সাজিয়ে লিখে নিলাম যে এটা আমি এইভাবে লিখে করবো, ব্যাস এটুকু করেছে। একটা কোশ্চেনে কিছু সলভ আমি করিনি এখনো। এটা যদি 45 থেকে 16 যদি যায়, 45 থেকে 16 গেলে কথা থাকে, এদিকে 9 এদিকে 2 16, তাহলে হচ্ছে আমাদের 29। ব্যাস ব্যাস আমরা এইটুকু সলভ করেছি, অর্থাৎ বার চিহ্নটি করেছি, বাকি যা রয়েছে সব করে দিয়েছি, এটা সলভ করে দিয়েছি, অর্থাৎ ব্র্যাকেট সলভ চলে গেছে। এইটি হচ্ছে আমাদের কোশ্চেনে চলে এসেছে। এবারে 24 থেকে কাটবে কতবার, 2 বারে, 19 থেকে কাটবে কতবারে, 7 বারে, 29 থেকে 29 বারে কাটবে, কারণ তোমাদের বলেছিলাম 1 থেকে 29 30 পর্যন্ত স্কোয়ার রুট কিউব রুট যাতে মনে থাকে। তোমরা যদি মনে করে থাকতে তাহলে এটা 29-এ তোমরা বুঝতে পারবে এটা 29-এর স্কোয়ার আছে। 29-এর স্কোয়ার কত হয়েছে 841 যায়, 29-এর স্কোয়ার কত হয়ে যায় 841 হয়ে যায়। সলভ করেছে, এটি এসছে। আলটিমেট আমাদের কি আনসার এসছে, এখানে কি কি পড়ে রয়েছে, 7 3 21 মাইনাস 2 2 4 প্লাস 29, তাই হচ্ছে অর্থাৎ 21 আর 29, 21 আর 29 কত হয়ে যায় 50, 50 50 মাইনাস 4 কত হয়ে যাবে আমাদের 46 হয়ে যাবে, 46 হয়ে যাবে, যেটা আমরা বলবো অপশন নাম্বার ডি একদম রাইট আনসার হয়ে যাবে। তাই আমি দেখে দেখে এটা আনসার করে দিয়েছিলাম, অপশন নাম্বার ডি বলে দিয়েছিলাম, ঠিক আছে। তো তোমাদের অঙ্ক করার স্পিডটা অর্থাৎ ক্যালকুলেশন স্পিডটা মজবুত রাখতে হবে, আর ক্যালকুলেশন স্পিড মজবুত রাখার জন্যই, ক্যালকুলেশন স্পিড মজবুত রাখার জন্যই আমি একটা সিরিজ আনছি, cube root, square root, calculation, তিনটে আমাদের ভিডিও একটা হবে, ঠিক আছে। সেখানে আমরা সমস্ত যে গুণ করা ভাগ করা সমস্ত কিছু নিয়ম দেখবো, সমস্ত আমরা একটা ভিডিও করেছি স্কোয়ার রুটের, ঠিক আছে, কত এত স্কোয়ার কত হবে, এত স্কোয়ার কত হবে, কি হবে না হবে, সমস্ত কিছু আমরা ভালোভাবে একদম ভিডিওটার মধ্যে দেখিয়ে দিয়েছি। তোমরা যে ভিডিওটা অবশ্যই যদি না দেখে থাকো অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নেবে, এতে তোমাদের লাইফের দিক থেকে ইউজফুল হয়ে থাকবে। এটুকু গ্যারান্টি দিচ্ছে তোমাদের স্কোয়ার রুট বের করা নিয়ে কোনোদিন আর সমস্যা হবে না।
কোনো দিনকার জন্য সমস্যা হবে না। বাট হ্যাঁ, তবু 1 থেকে 29 পর্যন্ত 30 পর্যন্ত স্কোয়ার করা মানে মনে রাখা আবশ্যক। যেমন এটা তুমি যদি এটা যদি ধরতে যে 29-এর স্কোয়ার যদি বের করতে যেতে, যেটা যদি সিম্পল ভাগই করতে 841 এ ভাগ করতে 29 2 হয়ে যাবে, 29কে 2 দিয়ে করবো, তারপর থেকে যাবে, আবার 29-এ এটা করবো, এভাবে করবো, তাহলে তোমাদের সময় চলে যেত। বাট এটা আমার মনে হচ্ছিল 29 স্কোয়ার 841, আমি লিখে দিলাম ডাইরেক্ট। তো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, এটা আমাদের কোয়েশ্চেনে ট্যাগ দেওয়া নেই, তো সেটা হ্যাঁ এটা সিজিএল এর কোয়েশ্চেন, সিজিএল বা সিএইচএসএল, যদি সিজিএল এর সিরিজ ছিল তাহলে সিএইচএসএল কিংবা সিজিএল হবে। যাই হোক, সেটা বড় কথা না, আমাদের কোয়েশ্চেনটার উপর ফোকাস রাখতে হবে, কোয়েশ্চেনের মধ্যে কি বলেছে আর আমাদের কি চেয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে স্কোয়ার রুটটা তোমরা সেটা অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে, যে বলবে যে স্কোয়ার রুট নিয়ে যদি সমস্যা থাকে এই ভিডিওটা দেখতে। কিভাবে আমাদের 4 ডিজিট পর্যন্ত, 1 থেকে একদম আমরা 4টে ডিজিটের সংখ্যা, 4টে ডিজিটের সংখ্যা, 5টা ডিজিটের সংখ্যা পর্যন্ত স্কোয়ার বের করে শিখেছি, ঠিক আছে। 4টে 5টা 6টা ডিজিট পর্যন্ত আমরা স্কোয়ার রুট বের করে শিখেছি। একদম নিমেষে সেকেন্ডে সেকেন্ডে তোমার স্কোয়ার রুট বের করে দিতে পারবে। বাস প্রথম থেকে ভিডিওটা তোমাদের দেখতে হবে। এটা কি আছে, এটা কি বলছে 4 গুণিত 7 মাইনাস 3, কার্লি ব্র্যাকেট দিয়েছে, কার্লি ব্র্যাকেটের পর দিয়েছে 7 ইন্টু 4 ডিভাইড, একদম স্মল ব্র্যাকেট কি দিয়েছে 6 ইন্টু 2। তো সবার আগে আমি কোয়েশ্চেনটা লিখি আমার মতো করে। কোয়েশ্চেনটা আমার মতো করে লিখলে কি হবে, 4 ইন্টু 7 মাইনাস 3 ব্র্যাকেট, ব্র্যাকেটে কি রয়েছে এটি, ব্র্যাকেট না দিলেও চলবে তোমার। এটা সলভ করে 6 2 12, এটা 12 হচ্ছে, এটা তাহলে 7, এটা গুণ হবে, গুণ হয়ে যাবে এটা কত 7 ইন্টু 4, আর এটা কত হচ্ছে 12। ব্যাস কোয়েশ্চেনে জাস্ট আমি এইটুকু সলভ করেছি, আর আমি ব্র্যাকেটে জাস্ট হাঁটিয়ে দিয়েছি, ব্র্যাকেটের পরিবর্তে আমি একটা গুণ চিহ্ন দিয়েছি, কারণ এখানে কিছু যেহেতু নেই তাহলে গুণ চিহ্নের মধ্যে বসবে, তাই আমি গুণ চিহ্ন দিচ্ছি, ব্র্যাকেটটা দিইনি। ব্যাস এটুকুই আমি করেছি কোয়েশ্চেনটার মধ্যে, আর কোনো কিচ্ছু করিনি। একে যদি কাটি 4 একে 3 বারে কাটবে, 4 একে 3 বারে কাটবে, 3 3 খতম হয়ে যাবে, 4 7 28 মাইনাস হচ্ছে 7, তাহলে কি কি পড়ে রয়েছে 4 ইন্টু 7 মাইনাস, এগুলো সব চলে গেছে, তাহলে পড়ে আছে কি 7, তাহলে 28 থেকে 7 গেলে কত হয়ে যাবে আমাদের 21। একদম ধোঁয়ায় ধোঁয়ায় তোমরা আনসারগুলো করে দেবে, ধোঁয়ায় ধোঁয়ায়। তবু যদি তোমাদের ক্যালকুলেশন স্পিডটা যদি ভালো থাকতো আরো স্পিডে করতে পারতে। নেক্সট কোশ্চেন দেখো কি দিয়েছে, এটা সিএইচএসএল 2024 সালের কোশ্চেন, 7/4/7/2024 সালের কোশ্চেন। তো কোশ্চেনটার মধ্যে কি বলছে, 3 whole 4/7 minus 16 whole 1/2 divide 6 square minus 7 minus 2 whole 1/2 এটা দিয়েছে। তো আমি এটা নিজের মতো করে সাজাচ্ছি, 3 7 21 আর 4 25, 25 7 মাইনাস 16 2 32 একে 33, 33-এর হচ্ছে 2 ডিভাইড, এটা হচ্ছে 36, 36 মাইনাস 2 2 4 1 5, অর্থাৎ এটা হচ্ছে 5-এর 2 মাইনাস 7, 2 7 14, 5 9, অর্থাৎ 9-এর 2। এটি আসবে আমাদের, এটি কোশ্চেন আসছে। এবার যদি কাটাকুটি করি, অর্থাৎ আমরা যে কাটাকুটি করি কি হয়ে যাবে এটা, এটা তো 25 7 তো থাকবেই থাকবে, মাইনাস 33-এ 2 এটাও থাকবে, ডিভাইড হয়ে যাবে আমাদের 36 2 72, 72 থেকে 9 গেলে কত থাকে, 36 2 72 থেকে 9 গেলে থাকে হচ্ছে 63, 63 2। এবারে তোমরা জানো কোনো সংখ্যাকে ডিভাইড করা মানে আমি সেটাকে গুণও করে দিতে পারি, ঠিক আছে। তাহলে আমি এটা যদি দেখি তাহলে 25, তাহলে এটা হয়ে যাবে 25, নিচে হয়ে যাবে হচ্ছে 7 মাইনাস 33, নিচে হয়ে যাবে হচ্ছে 2। আমি এটা যদি গুণ করি তাহলে এটা সংখ্যাটা পাল্টে দিতে হবে, ভাগ আছে আমি গুণ করবো, তাহলে সংখ্যাটাকে পাল্টে দিতে হবে, তাহলে উপরে কত হয়ে যাবে 2 হয়ে যাবে, নিচে হয়ে যাবে কত আমাদের 63। 2 একে কেটে দেবে একে, আরো যদি কাটছে তুমি এটা কাটাকুটি করতে পারো। তো আলটিমেট আমাদের কি এসছে, আলটিমেট এসছে হচ্ছে আমাদের কাটাকুটি করার কোনো দরকার নেই, মাইনাস 33 আর নিচে হচ্ছে হয়ে যাবে কত 63, এটি হয়ে যাবে। এটা যদি হয় আমরা জানি এটা থেকে বিয়োগ করতে হবে, অর্থাৎ নিচে এসছে হচ্ছে এটা কাটাকুটি করে দেবো তো অসুবিধা কিছু না। তো 7 আর 63-এর মধ্যে লসাগু করতে হবে, তোমরা জানো এটা এলসিএম নিলে কত হয়ে যাবে 63 হয়ে যাবে, অর্থাৎ 63 যদি হয় 7 হচ্ছে 63 কত গুণ 9 গুণ, তাই আমি 9 দিয়ে গুণ করবো, একেও আমি হচ্ছে 9 দিয়ে গুণ করবো, পুরোটা আমি 63 লিখে দিচ্ছি এখানেতে। তাহলে এটা 25 ইন্টু 9 ডিভাইড হয়ে মাইনাস 33, নিচে হয়ে যাবে কত 63, 5 9 45, 9 2 18, 4 22, 200। তাহলে এটা যদি করি এরপরে জায়গাটা খুব প্লেসটা খুব কম হয়ে গেছে, আমি এখানটা থেকে লিখে দিচ্ছি আমি, ঠিক আছে। 25 মাইনাস হচ্ছে নিচে দিয়ে হচ্ছে 33, নিচে হচ্ছে 63, ঠিক আছে। তাহলে কি হয়ে যাবে এটা, এবার এলসিএম নিতে হবে, 7 আর 63 এলসিএম কত হয়ে যাবে আমাদের 63 হয়ে যাবে। 7 এটা কত গুণ, এটা 7-এর এটা কত গুণ 9 গুণ, তাহলে এটা 25কে 9 দিয়ে গুণ করতে হবে, 25কে 9 দিয়ে গুণ করতে হবে, 175 225, 225 নাকি 9 5 45-এ 5, 2 8 9 18 4 22, 225। তাহলে 225 মাইনাস 33, কারণ 63 এক গুণ এক দিয়ে গুণ করে কিছু লাভ নেই। তাহলে কি এসছে 225 থেকে 33 গেলে কত থাকে? 225 থেকে 33 গেলে থাকে হচ্ছে আমাদের এটা 2 9 1, এটা 63। এবারে হচ্ছে আমাদের তাহলে উপরে কত এসছে? উপরে এসছে হচ্ছে 192, নিচে এসছে হচ্ছে আমাদের 64। 9 1 10, 3 দিয়ে যাবে, এটা হয়ে যাবে 3 21-এ কত হয়ে যাবে আমাদের 63, এটা 3 দিয়ে যায় 3 6 18, আর একটা বল 3 4 12, 64, অর্থাৎ 64 এবং 64-র 21 আনসার আসছে। আর কাটো দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, এটা 3 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না। তাহলে আনসার কোনটা এসছে আমাদের 64-র 21 আনসার এসছে। অপশন কোনটা বলবে? অপশন হচ্ছে আমাদের সি রাইট আনসার হয়ে যাবে। সরি, তো কিছু না, জাস্ট আমাদের নিজের মতো করতে হবে। এটা যদি তোমরা আরো যদি শর্টে যেতে চাইতে, তাহলে তোমরা ডাইরেক্ট এখানে আনসার করে দিতে পারতে এরকম ভাবে। এটা তুমি জানো 25 25-এর 7, এটা যেমন আছে রেখে দাও। এগুলোকে আরো তুমি কাটাকুটি করতে পারতে, এগুলো তুমি কাটাকুটি করতে পারতে। এটা যেমন হয়ে যেত, এটা আমি এখানে লিখে রেখে দিচ্ছি। তো এটা গুণ হয়ে যাবে, এটা হচ্ছে 2, এটা হয়ে যাবে কত 63, 2 সে 2 কত 33 দিয়ে যায়, এটা 11 বারে যাবে, এই সরি 3 তো, 3 11 33, 3 2 6, 3 1 3, 21 দিয়ে যাবে। আলটিমেট আমাদের 21 কত এসছে? আলটিমেট আমাদের এত তামঝাম করার কোনো দরকারই থাকে না, দেখে দিচ্ছি, বাট আমি কাটাকুটি এই কারণে করি না যাতে তোমরা বুঝতে পারো সেইটুকু। তাহলে উপরে হয়ে যাবে আমাদের 25 মাইনাস 11, নিচে হয়ে যাবে কত 7, আর হচ্ছে এটাতে 21। 7 আর 21-এর আমার যদি 7 আর 21 যদি আমরা এলসিএম নিই কত হয়ে যাবে আমাদের এটা 7 আর 21 এলসিএম নিলে আমাদের হয়ে যাবে হচ্ছে 21। 7-এর এটা কত গুণ? 3 গুণ, অর্থাৎ এটাকে আমাকে 3 দিয়ে গুণ করতে হবে। 3 25 75, 75 মাইনাস 11, নিচে হচ্ছে 21। 75 থেকে একটা গেলে আমাদের 64 থাকে, আর নিচে হচ্ছে 11। তবুও আমাদের রাইট আনসার এসেছে অপশন নাম্বার সি। এটা তো আমাদের যেতে পারতে এতগুলো স্টেপ লেখা দরকার থাকে না, বাট আমি বেসিক করেছে স্টেপটা আমি লিখে দেখে দিলাম। আরও যে শর্টে যেতে চাইতে তাহলে তোমরা এখানে দিয়ে ডাইরেক্ট করে দিতে পারবে। তো এবার পরের কোশ্চেন যাবো, পরের কোশ্চেন কি আছে দেখবো। তো নেক্সট কোশ্চেন যেটা রয়েছে আমাদের, নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের 3-এর কিউব দিয়েছে প্লাস 2-এর কিউব ইন্টু 22-এর 7 দিয়েছে ইন্টু 6 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, আর এটা হচ্ছে আমাদের এটা দিয়েছে। এটা আমাদের কি কত সাল এসছে? এটা 24 সালের এসছে, একদম লেটেস্ট কোশ্চেন এসছে। তো কোশ্চেনটা আমি আমার মতো সাজাই।
3-এর কিউব কত হয়ে যাবে 28, 27, সরি 3-এর কিউব কত হয়ে যায় 27 প্লাস 2-এর কিউব কত হয়ে যায় 8, তাহলে এটা হয়ে যাবে 35 ইন্টু 22-এর 7 ইন্টু 6 স্কোয়ার হচ্ছে 36 প্লাস হচ্ছে 9, 3 স্কোয়ার 9 মাইনাস হচ্ছে 4 স্কোয়ার কত 16, এটা যাবে কত 29, 7 2 14, সরি 7 2 14 বলছি, 14 28 1 29, 29 2। এটি হচ্ছে 36 থেকে 9, 36 9 45, 45 থেকে 16 গেলে কত হয়, 45 থেকে 16 গেলে কত থাকে 29 থাকে, 29 ডিভাইড আছে ডিভাইড দেবো, তারপর হচ্ছে 29-এ 2, 7 থেকে 5 বারে কাটবে, 5 22-এ কত যায়, 5 22-এ কত হয়ে যায়, 5 22-এ হয়ে যাচ্ছে আমাদের 110, 110 ইন্টু 29, এটা ভাগ ছিল আমি এটা গুণ করে দিচ্ছি অত উল্টে দিচ্ছি, 2 এর 29, 29 থেকে কেটে ফেলবে, তাই 220 আনসার হয়ে যাবে। 110 গুণ 110কে 2 দিয়ে গুণ করলে কত হয়ে যায় আমাদের 220 আমাদের আনসার হয়ে যায়। কোনটা বলবে, অপশন নাম্বার তোমরা ডি বলবে, যেটা আমাদের রাইট আনসার হয়ে যাবে, যেটা রাইট আনসার হয়ে যাবে 222, এই 220। কি ছিল আমি এটা প্রথম 3-এর কিউব করেছি 27, 3 2-এর কিউব করেছি 8, 27 আর 8 35 লিখে দিয়েছি, এটা যা ছিল লিখেছি, ইন্টু ছিল দিয়েছি, এটা হচ্ছে 36 প্লাস হচ্ছে 9, 36 9 45, 45 থেকে 16 গেলে থাকে হচ্ছে আমাদের 29, 29 লিখেছি, ডিভাইড ছিল ডিভাইড দিয়েছি, 14 দিয়ে 28 1 29, 29 2, 29 2 লিখেছি, কেটেছি 5 এসছে, 5 দিয়ে 22, 5 আর 22 কত হচ্ছে 110, আর এটা কি ছিল 29 কেটে দিচ্ছে 2 10 2 11 22 অর্থাৎ 1 0 220 আমাদের একদম কারেক্ট আনসার এসে গেছে। তো এরপরে যে কোশ্চেনটা আছে একটা লম্বা চওড়া কোশ্চেন দিয়েছে, ঠিক আছে, একটা লম্বা চওড়া কোশ্চেন দিয়েছে। তো যখনই তোমাদের কোশ্চেন দেখবে এই টাইপের যে এরকম লম্বা চওড়া কোশ্চেন দিয়েছে, ঠিক আছে, এটা সিপিওতে আসা দেখতে পাচ্ছ তোমরা, সিপিওতে এসেছে, এটা 29/6/2024 সালে এসেছে। তো যখন তোমাদের এরকম টাইপের কিছু দিয়ে দেবে, সরি এখানে গুণটা এই জায়গায় আসবে, তো ওখানে তাহলে কোনো সমস্যা কিছু ছিল না, এরকম যখনই তোমাদের দিয়ে দেবে তখন তোমরা ভেবে নেবে এটা কিছু একটা আমাদের অ্যালজেব্রা ফর্মুলাতে আসবে, অর্থাৎ ফর্মুলাতে কিছু একটা আসবে। তো দেখো 275 275 275 প্লাস 725 725 725, 275 275 275 মাইনাস 725 725 725, এখানে এগুলো দিয়েছে 275 ইন্টু 275 প্লাস 725 ইন্টু 275 মাইনাস 725 725, এটা দিয়েছে। এখানে তারা দিয়েছে 275 ইন্টু 275 প্লাস 725 725 প্লাস 725 ইন্টু 275, এটা দিয়েছে। তো তখন তোমরা কি করবে, যেটা কিছু ফর্মুলাতে হতে পারে, ঠিক আছে, তো এটা আমি ফর্মুলাতে দিয়ে যাই, এটা কবার গুণ হচ্ছে, আমি একে এ ধরে নিচ্ছি, এটা হচ্ছে আমি বি ধরে নিচ্ছি। তাহলে এটা কি আছে, কবার গুণ আছে, একবার দুবার তিনবার, অর্থাৎ তিনবার গুণ আছে। আমি কি লিখতে পারি, এটা এটা এ এর হচ্ছে কিউব প্লাস আছে প্লাস দিয়ে দেবো। এটা কবার গুণ হচ্ছে, একবার দুবার তিনবার গুণ হচ্ছে, অর্থাৎ বি কে তিনবার গুণ করা মানে বি স্কোয়ার। নিচে কি রয়েছে, এটা এ ধরেছিলাম আর এটা হচ্ছে বি ধরেছিলাম, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার প্লাস 775 ইন্টু 275 করতে হয়ে যাবে এটা এ বি, অর্থাৎ এ কে বি দিয়ে গুণ করছে, মাইনাস আছে, এটা হচ্ছে বি স্কোয়ার ইন্টু, আমি কিছু করছি না, এখন ফর্মুলা আমি অ্যাপ্লাই করেছি না, আমি জাস্ট যেটু কোশ্চেন রয়েছে আমি সেটাতে এ বি সি ডি আকারে আমি রূপান্তর করছি। এটা কি ছিল আমাদের, এটা হচ্ছে একটা, এটা একটা, এটা এ ধরেছিলাম, এটা বি ধরবো, ঠিক আছে। তো এটা কি হয়ে যাবে, এটা এ কিউব হয়ে যাবে মাইনাস এটা বি কিউব, নিচে নিচে কি রয়েছে, নিচে রয়েছে হচ্ছে আমাদের এটা এ, এটা বি, এটা এ, এটা বি, অর্থাৎ A square plus B square plus A B plus আমাদের হচ্ছে এইটি এসছে। তো যখন আমাদের উপরে এসছে A cube minus B cube, আর একটা এসছে A plus S A cube plus B cube, তো তোমার তখনই মাথার মধ্যে চলে আসবে যে আমি এটা কোথাও যেন একটা পড়েছি। তোমাদের তো দেখিয়ে দিচ্ছি A cube minus B cube কি ফর্মুলাটা হয়, আমি এখানে লিখে দিচ্ছি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা কি হয়, ঠিক আছে। এখানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা লিখে দিচ্ছি, A cube minus A cube plus B cube, এটা দেখাচ্ছি আগে, আর একটা হবে কি A cube minus B cube, আর এটা ফর্মুলাটা কি হবে। তো যদি দেখি A cube minus B cube তোমাদের দেখাইছি কি হয়ে যাবে, এ মাইনাস বি, তারপর কি হয়ে যাবে A cube plus B cube, sorry A square plus B square, A square plus B square plus A into B, এইটা আমাদের হয়ে যায়। এবার হচ্ছে A cube plus B cube কি হয়ে যাবে, এ প্লাস বি, তারপরে কি হয়ে যাবে A square minus A square plus A square plus A B minus B square, এটি হয়ে যাবে। তাহলে কি বললাম, এ কিউব মাইনাস বি কিউবে যেটা হয় A minus B A square plus B square plus A B, ঠিক আছে। এটা হচ্ছে এটি ফর্মুলাটা। এটা কি ফর্মুলা হবে, A cube plus B cube, এটা কি হয়ে যায় A minus A plus B, তারপরে কি হয়ে যাবে A square minus A B plus B square, এইটি আমাদের ফর্মুলাতে আছে। তো যদি দেখি তাহলে আমি কি লিখতে পারি, আমি এটা জায়গায় কি লিখতে পারি, কোশ্চেনটা সব এ কিউব প্লাস বি কিউবের জায়গায় কি লিখতে পারি, আমি এটাও লিখতে পারি, তো এ প্লাস বি তারপর এ স্কোয়ার প্লাস আমাদের a b minus b square। নিচে কি ছিল? নিচে যা রয়েছে সেটা লিখে দাও, এটাতে কিছু করার নেই। A cube plus a b minus b square into a cube minus b cube কি লিখতে পারি? এ মাইনাস বি, তারপরে কি যাবে a square plus b square plus a into b, ঠিক আছে। নিচে যা ছিল সেটা হয়ে যাবে। নিচে কি ছিল? নিচে ছিল হচ্ছে আমাদের a square plus b square plus a into b, এটি ছিল। তো আমরা যদি ভালোভাবে দেখি, এটা পুরো মান একে কেটে ফেলবে, এটা পুরো মান এটাকে কেটে ফেলবে, তাহলে আলটিমেট কি পড়ে থাকবে আমাদের a plus b into a minus b। বোঝা গেল? কিছু না, জাস্ট কোশ্চেনটা অ্যাপ্লাই করলাম ফর্মুলাতে। তো এ প্লাস বি, এ মান কত? 275, কত? 275, বি এর মান কত? 725, 725, 5 5 10, 7 2 9, 7 2 9 1 10, অর্থাৎ এটা মান কত হয়ে যাবে? 1000 ইন্টু এটা ভাগ বিয়োগ করতে হবে এ কে, অর্থাৎ মাইনাস 275 প্লাস কত হয়ে যাবে? 725, প্লাস মাইনাস হয়ে যাবে 725। তো এটা থেকে যদি যাই আমাদের কত থাকবে? 5 5 মিলে গেল 0, 7 আছে 9 কত, 7 আছে পারবো কত দিতে? 5 দিতে, অর্থাৎ আমাদের এটা আনসার হয়ে যাবে কত? 4, এটা হচ্ছে 5, অর্থাৎ হয়ে যাবে আমাদের এটা 45, অর্থাৎ 450, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মাইনাস হয়ে যাবে। এরপরে যদি দেখি তাহলে গুণ করতে বলেছে, অর্থাৎ 1000কে এততে গুণ করলে অর্থাৎ 45 তো থাকবেই, আর কটা শূন্য? 3টে শূন্য হবে, আর এর একটা শূন্য 4টে শূন্য হবে, অর্থাৎ 45,000 আমাদের আনসার আসবে। এবার 45,000 যে আনসার আসবে এটা ঠিকই, বাট এখানে অপশানগুলো দেখো, একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস দিয়েছে। তো এখানে আমাদের সেইটা দেখতে হবে যে মাইনাস আসবে নাকি প্লাস আসবে। তোমরা জানো মাইনাসকে গুণ করা হয়েছে, মাইনাসকে গুণ করলে মাইনাসই হয়, মাইনাসকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে মাইনাস চলে আসে। তাহলে অপশন কোনটা হবে? মাইনাস 45 4টে শূন্য, মাইনাস 45 4টে শূন্য, অপশন নাম্বার বিএতে রয়েছে, যেটা আমাদের একদম কারেক্ট আনসার হয়ে যাবে। তোমাদের ফর্মুলাটা আমি আবার বলে দিই, a cube plus b cube, a cube plus b cube কি হয়ে যাবে? এ প্লাস বি, তারপরে হয়ে যাবে a square plus a b minus b square. A cube minus b cube কি হয়ে যাবে? A minus b, a square plus b square plus a, ব্যাস এইটুকু, আর কিছু না। এবার পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা ফেজ 12 এর কোশ্চেন, 24/4/2024 সালের কোশ্চেন। এখানেও ঠিক একই প্রকার দেখতে পাচ্ছি, যেটা গুণ করা হচ্ছে, অর্থাৎ এই সংখ্যাটা তিনবার রিপিট আছে, অর্থাৎ গুণ হচ্ছে, আবার এটা গুণ হচ্ছে, আবার এটা একই আছে, আবার এটা একই রয়েছে, আর এটা হচ্ছে আলাদা রয়েছে। তো আমি এটা দেখে নিলাম, এটা এ ধরছে, এটা এ ধরছে, এটা এ ধরছে, অর্থাৎ এ কে তিনবার গুণ করা হয়েছে, অর্থাৎ এটা আমি এ ধরবো, এটা বি ধরবো। তাহলে কি আসবে, এ কে তিনবার গুণ করা হয়েছে এ কিউব, তারপর এটা প্লাস ছিল প্লাস, এটা হচ্ছে বি কিউব। নিচে কি আছে দেখো, এটা এ ধরেছে, অর্থাৎ এ কে স্কোয়ার করা হয়েছে, এ কে স্কোয়ার করা হয়েছে, এ কে স্কোয়ার করা হয়েছে, মাইনাস ছিল না, মাইনাস এটা এ ধরেছিলাম, এটা বি, অর্থাৎ এ বি, তারপর কি আছে প্লাস, এ কে দুবার গুণ করা হয়েছে, অর্থাৎ বি কে দুবার গুণ করা হয়েছে, বি স্কোয়ার। ব্যাস, উপরে মান কি চলে এসেছে আমাদের A cube plus B cube. তোমরা তো সকলেই জানো A cube plus B cube formula, এই মাত্র আমি দেখালাম, তোমরা জানো যে হ্যাঁ sir A cube plus B cube মান আমরা জানি, এ কিউব প্লাস বি কিউবের যে মান হয় সেটা হয়ে যাচ্ছে এ প্লাস বি, তারপর হয়ে যায় কত A square minus A B plus, sorry A square plus B square minus B square, A square plus A B minus B square. তাহলে উপরের মানটা আমি এটা লিখতে পারি এ প্লাস বি, তারপরে A square plus A B minus B square, আর নিচে কি ছিল, নিচে ছিল হচ্ছে আমাদের এটা আমাদের প্লাস আসবে, এখানে প্লাস আসবে, আর এটা হচ্ছে আমাদের মাইনাস আসবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের এটা A square plus A B minus হয়ে যাবে কত বি স্কোয়ার, মাইনাস হয়ে যাবে কত বি স্কোয়ার। তো তোমরা দেখতে পাচ্ছ এটি ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করার পর তোমাদের এটা পুরো এটা শেষ হয়ে যাবে, পুরো থাকবে কত A plus B, A plus B, A মান কত রয়েছে, এ মান রয়েছে হচ্ছে, এ মান কত রয়েছে 1243, 12.43, বি এর মান কত 19.357, 19.57, 7 3 10 0, 4 5 9 10 0, 9 2 11, 1 12 2, 1 1 2 1 3, অর্থাৎ 32, 32 অপশন আছে, 32 অপশন আছে যখন এটা দিয়ে দাও আনসার। তো কোশ্চেনের মধ্যে তেমন কিছু জোর থাকেনি, জাস্ট আমাদের ফর্মুলার উপর কোশ্চেনটি ছিল। তো ফর্মুলাটা আমি পুরোটা আমি একবার সামারি করে দিই, কী কী ফর্মুলাগুলো করালাম এখানটা আমি লিখে দেখাচ্ছি, তোমরা এগুলো সব খাতাতে নোট ডাউন করে নেবে, ভিডিওটাকে পজ করে, ঠিক আছে, ভিডিওটা প্রথম পজ করবে, পজ করে খাতাতে নোট ডাউন করে নেবে। এখানে লেখা হয়েছে, তবুও আমি একবার এখানে লিখে দিচ্ছি।
A cube plus B cube, A cube minus B cube, এটা হয়ে যাচ্ছে A minus B, A square plus B square plus A B, এটা হয়ে যাবে হচ্ছে আমাদের এ প্লাস বি, তারপরে হচ্ছে A square plus A B minus B square. ব্যাস এইটুকু। আশা করছি এই তিনটেই আমরা, এই দুটোই আমরা ফর্মুলা করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ ফর্মুলা বেসিসেই simplification বেশিরভাগ কোশ্চেন আছে আর একদম সহজ আছে। ব্যাস ফর্মুলাগুলো আমাদের দু চারটে জিনিস মন থাকলেই হয়ে যাবে, যেটা কার কিউব হতে পারে, এটা কার স্কোয়ার হতে পারে, এটা কোন ফর্মুলাতে এটা অ্যাপ্লাই হচ্ছে। বেসিক্যালি আমাদের ফর্মুলা মনে রাখার তেমন গুরুত্ব নাই, তোমরা বেসিকও করতে পারো, বাট যেটা সময় খেয়ে নেবে, তাই আমাদের ফর্মুলাটা আমাদের মনে রাখলে সহজেই হয়ে যাবে। এবার on your choice, as your choice, এখানেও কি করবে। তো দেখা হচ্ছে আমাদের পরের পার্টে। এরপর সিম্পলিফিকেশনে শেষ করে এরপর পরের যে ক্লাসটা আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের টাইম অ্যান্ড ওয়ার্ক বলে দিয়েছে, আমাদের শ্রম এবং কার্য নিয়ে হবে। তো ধন্যবাদ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে রেখো ক্যালকুলেশনের ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ।